মাঝ আকাশেই ভয়ানক ঝাঁকুনির কবলে পড়ে দুর্ঘটনার শিকার হয় সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমান। এ ঘটনায় বিমানের ভেতরে থাকা একজন যাত্রী নিহত ও অন্তত ৩০ জন আহত হয়েছেন। কি ঘটেছিল সিঙ্গাপুর এয়ারলাইন্সের ফ্লাইটে, বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সাইমন প্রভা।
এজেন্ট বিলকে কেন্দ্র করে জর্জিয়ার ওপর ভিসা নিষেধাজ্ঞা দেবে যুক্তরাষ্ট্র। পাশাপাশি দেশটির সঙ্গে সম্পর্ক পর্যালোচনা করবে তারা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনিও ব্লিংকেন বৃহস্পতিবার বলেছেন,
নিজের গাড়িতে করে তাকে নিয়ে যান নির্জন এক জঙ্গলে। পরে পাইপ দিয়ে গাড়ি থেকে পেট্রোল বের করে বোতলে ভরেন ওই স্বামী। এক পর্যায়ে স্ত্রী গাড়ি থেকে নামলে তার শরীরে পেট্রোল ছিটিয়ে আগুন ধরিয়ে দেন এই পাষণ্ড। আর সেই আগুনেই ছটফট করতে করতে মারা যান পরকীয়া প্রেমের স্ত্রী। ক্রাইম পেট্রোল স্টাইলে করা এমন চাঞ্চল্যকর এবং মর্মান্তিক এক হত্যাকাণ্ডের বর্ণনা থাকছে।
৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে ভারতের কলকাতায় পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। হত্যার ঘটনায় দেশে ৩ জন ও কলকাতায় ২ জনকে আটক করা হয়েছে। তাওহিদ সৌরভ জানাচ্ছেন বিস্তারিত।